পানাম নগর।
আসসালামু আলাইকুম, আমি NAYEM NUR। চার মাস হবে ভিডিও বানাই না, তো আজকে আমার বন্ধু আমাকে ইনভাইট করলো, আমার এক্সপেন্সিভ ড্রাইভার বন্ধু, আমি পরিচয় করাই দিচ্ছি।
Hey Mia. Hello guys, I am owner of the car.
আমার বন্ধু ফাহিম আছে সোনারগাঁও জাদুঘর।
Sonargaon.
তো আজকে আমরা যাচ্ছি ঐতিহাসিক পানাম নগরে। তিনশো ফিট থেকে যাত্রা শুরু করলাম বন্ধুর গাড়িতে। তারপর আমরা গাড়িতে গ্যাস ভরায় নিয়ে আবারও যাত্রা শুরু করলাম। রাস্তাঘাট বেশ স্মুথ হয়, আমরা এক ঘন্টার মধ্যে পানাম নগরে পৌঁছে যাই।
গাইস, আমরা এখন চলে আসছি সেই পানাম নগর। এখন আমাদের এখানে পার্কিং শেষ হলো, ছাতা খুলতেছে কারণ এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। ফাহিম, তোমার এখানে এসে কেমন লাগতেছে?
I love you.
আরে I love you বলতে বলিনি তো, I love you two. এখানে আরো ভাইরা আছে, আমাদের আশিক ভাই তো ক্যামেরা দেখেই পালায়। হোক, আমরা এখন এই জায়গাটা ঘুরে দেখি, এখন যাব।
এরপরেই আমরা মেইন গেট দিয়ে প্রবেশ করি। প্রবেশ করার পর দেখতে পাই টিকিট কাউন্টার। সেই টিকিট কাউন্টারের কাছাকাছি আমরা সবাই চলে যাই। প্রথমত এখানে তিন ধরনের টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে। দেশি পর্যটকের জন্য বিশ টাকা, বিদেশি পর্যটকের জন্য তিনশো টাকা এবং সার্কভুক্ত বিদেশিদের জন্য একশো টাকা নির্ধারণ করা হয়েছে। প্রবেশের পথেই আপনাদের চোখে পড়বে পাঠকলিপি। পাঠকলিপিতে বর্ণনা করা আছে এই পানাম নগর সম্পর্কে। শুনেছি পনেরো শতকে ঈশা খাঁয়ের আমলে এই নগরী গড়ে ওঠে। তখন এটি ছিল বাংলার ব্যবসা বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র।
এখানে সারি সারি পুরনো বাড়ি, যেগুলো মূলত ইউরোপীয় আর্কিটেকচারের ছোঁয়া নিয়ে তৈরি। কাঠ, ইট আর চুন সুরকি দিয়ে বানানো এই বাড়িগুলো একসময় ছিল জমিদার আর ব্যবসায়ীদের বাসস্থান। এখন অবশ্য সময়ের সাথে অনেকটা ভগ্নস্তূপ হয়ে গেছে।
আচ্ছা ভাই, তাহলে আশিক ভাই এখানে আমরা মানে যেটা দেখতে পাচ্ছি এখানে কি করা হইতো?
এটা হলো গিয়া ওই জায়গায় যে রাজা বাদশারা যারা থাকতো এগো স্ত্রী।
এই মিয়া রাজা বাদশাহ, এই জায়গায় আমার দাদি গোসল করতো।
হ্যাঁ তোমার দাদি।
আমার দাদি ছিল হলো রানী ছিল আরো ছয়শো বছর আগে।
আচ্ছা
তো তখন আমি এই জায়গায় মাঝে মাঝে আসতাম, পার্ট টাইম ডিউটি করতাম। তো অনেক বছর পর, ছয়শো বছর পরে আবার আসলাম, যদি আমার এগারোশো বছর চলে।
দাদারা বর্তমানে কি তুমি আসতা? ফাহিম বন্ধু সে তার
পক পক
এখানে
দাদারা বর্তমানে দাদিদের দায়িত্ব
পিছনে ব্যাকগ্রাউন্ড
এটা সব আমার
পালন করতো।
মিউজিকটা দিয়ে দিলাম।
বাপ দাদার সম্পত্তি, ঠিক আছে? এটা আমার নিজের জায়গা, এলাকা, জমিদারি, এটা আমার
আমি কই তাহলে তুই মানুষ না,
হ্যাঁ হ্যাঁ
একটা বলা যায়।
এই জন্যই ফাহিম বিশ টাকা টিকিট কেটে ঢুকে।
হ্যাঁ বুঝতে পারিছি।
তুই কি জিন জিন মিন আসিলি নাকি?
এটা তো একটা নিজের ব্যবসা, নিজের ধরে রাখতে হয়।
দাদা মাদা
তো আমার বন্ধু হচ্ছে শেখাখোর।
শেখাখুর বন্ধু নাম দিয়ে আর ইটা দিয়ে চেঞ্জ করে নিকনেম।
তুমি খালি দিবা রিমোট চাপাটা
ও দিতে হইব তো,
যদি বালা কিছু কই ওই কমেন্ট না করলেই
আর কি। একটা গান গাইলো কমেন্ট করে, এইসব ভন্ডায় বাদ দাও।
তুই গেছস, তুই একটা জায়গায় ভালো জায়গায় ঘুরতে গেছস, তোর অনেক যায় অনেক গান সিঙ্গাররা ছিঁড়ে, সিঙ্গাররা ছিঁড়ে।
একটা মিয়া সিঙ্গাররা কি করে, সিঙ্গাররা গান গায়। এখন তুমি যদি অরিজিৎ সিং এর কমেন্টে দেখো, সব বাদ দাও ভন্ডামি, মানে গানও গাইতে পারবো না তোমার লাগে।
ঝগড়া লাগিয়ে গেছে সিঙ্গেল আর বিবাহিত মানুষজনের।
পাও
এখানে আমরা মারামারি দেখতে পাচ্ছি।
আরে এখানে বললাম বিয়া না করে সব শেষ করে লাগে, জীবন জীবনটা শেষ করে লাগে।
ঠিক ঠিক ভাই ঠিক। বিয়ে কবে করবো ফাহিম? তাড়াতাড়ি তোমার বিয়ে করা উচিত।
নিজে যা কইরা আইছো মিয়া, এই পানাম সিটিতে যে ঘটনা ঘটে চাইছিলাম মিয়া, এমন একটা সানগ্লাস লয়া।
জি না, আমরা এই করছি, আমরা এসে।
এই যে আমাদের আশিক ভাই নায়ক হয়ে গেল।
এই পানাম নগরের সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে হেঁটে গেলে মনে হয় যেন সময় কয়েকশো বছর পেছনে ফিরে গেছি। রাস্তার দুপাশে পুরনো সব অট্টালিকা আর নির্জন পরিবেশ, একেবারে ভিন্ন অভিজ্ঞতা। পানাম নগরে মোটামুটি পঞ্চাশটির মতো পুরনো স্থাপনা আছে। এগুলোকে এখন প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংরক্ষণ করেছে। ভ্রমণকারীদের জন্য টিকিট কেটে প্রবেশ করতে হয়। তো বন্ধুরা, এটি ছিল আমার আজকের পানাম নগর ভ্রমণ। এরপর আমরা যাব পানাম নগর জাদুঘর।
আমাদের পানাম নগর ঘোরা শেষ, এখন আমরা পানাম জাদুঘরের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
তো গাইস, এই ছিল ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই আমরা শেষ করছি ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
চৌধুরী সাহেব, আমি গরিব হতে পারি কিন্তু ফকির নয়। আপনার মেয়েকে
আহা, দেও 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 না, ওই যে ইয়ের ওই পানির পার দিয়া যায় পড়তে হইব তোমার, দৌড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, একদম ওইখানে দেয় পর।